সুরতওয়ার রহমান আল্লাহ তালা বললেন ওয়ালাহুল জওয়ারিল মুংশিল বাহারিক আল্লা আলা ফবি আইগি আলা সবাই পড়েন ফবি আই আলা ইরম বিকুমা তু পাহাড় সম বড় বড় জাহাজগুলো, মাল বোঝাই করে সাগরের মধ্যে ভেসে বেড়ায় এগুলো দিয়ে মালামাল বহন করা যায় মানুষ থেকে আরেক দেশে যায় এই জাহাজগুলোরে সাগরের ভেতরে ভেতরে আল্লাহ চমৎকার আয়াতের ভেতরে আল্লাহ তালা বেসিকলি মানব জাতির প্রতি তার চারটি স্পেশাল অনুগ্রহের কথা বলেছেন কয়টি দুইটা বলে ফেলছি এক নম্বর ওলা রামনা বানী আদম আমি বনী আদমের সম্মান বাড়াইছি নাকি মুসলমানদের তাহলে হিউম্যান ডিগনিটি দ্য ফার্স্ট পার্ট অফ দ্য ভার্স টকস দ্য হিউম্যান ডিগনিটি দুই নম্বর অংশ আল্লাহ তালা বললেন ওয়া হামাল না হুম রিওয়াল বাহার স্থলে এবং সমুদ্রে আমি তাদের জন্য চলাচলের বাহন দিয়েছি সুবাহান আল্লাহ তার মানে স্মুথ মুভমেন্ট অন ল্যান্ড অ্যান্ড সি জলে এবং স্থলে যাতে আমরা স্মুথলি মুভ করতে পারি আল্লাহ তালা দিয়েছেন তিন নম্বরে আল্লাহ তালা বললেন মানুষের জন্য আমি পবিত্র রিজিকের ব্যবস্থা করেছি জলে এবং স্থলে যত প্রাণী আছে সবগুলা প্রাণীকে রিজিক দেয় সাগরের মাছগুলোকে মাছ গুলো মাছ কে বাতাসের মধ্যে ভেসে বেড়ানো বড় বড় পাখিগুলো স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি থেকে লক্ষ লক্ষ কোটি কোটি পাখিগুলো যে এক দেশ থেকে আরেক দেশে ট্রান্সফার হয় এগুলো দেয় কে رب العالمين بلين وما من دابة في الأرض إلا على الله رزقها ويعلم مستقرها ومستودعها كل في كتاب مبين الله أكبر